হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে বাংলাদেশ নারী দল বনাম থাইল্যান্ড নারী দল যে ফ্রেন্ডলি ম্যাচটি হচ্ছিল ব্যাংককের স্টেডিয়ামে, তো সেইখানে কিন্তু এই যে থাইল্যান্ডের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ বড় ব্যবধানে হেরে গেছে। তো এই হারার কারণ কি, বাংলাদেশ নারী দল যে হারছে এই সম্পর্কে আমরা আজকে জানবো যে এই হারার কারণ কি আর বাংলাদেশ নারী দল কেমন খেলছে থাইল্যান্ডের সাথে সেই সম্পর্কে আজকে একটু আমরা জানবো। তো আমরা দেখতে থাকি যে বাংলাদেশ 3-0 গোলে হারছে থাইল্যান্ডের কাছে। তো এই খেলা কেমন ছিল এবং কত টাইমে গোলটি খেয়েছে, গোলগুলো খেয়েছে সেগুলো আমরা দেখে নেই। তো বাংলাদেশ নারী দল কিন্তু বর্তমানে র্যাঙ্কিং আছে 104 নম্বরে, আর থাইল্যান্ড নারী দল তারা কিন্তু আছে 54 নম্বরে। তো শক্তিশালী প্রতিপক্ষ অবশ্যই আপনারা জানেন। তো আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম। তো আমরা একটু দেখি যে বাংলাদেশ নারী দল কেমন খেলছে। তো বাংলাদেশ নারী দল এবং থাইল্যান্ড নারী দল কিন্তু খেলতে থাকে। প্রথমেই কিন্তু মাত্র 1 মিনিটেই কিন্তু থাইল্যান্ড তারা কিন্তু তাদের প্রথম গোলটি দেয়। তো এইভাবে কিন্তু খেলতে থাকে, প্রথমে কিন্তু তারা সুযোগটি পেয়ে যায় থাইল্যান্ড নারী দল। তো বাংলাদেশ নারী দলকে তারা কিন্তু প্রথম গোলটি দিয়ে দেয় 1 মিনিটে। তো এইভাবে খেলতে থাকলেও কিন্তু হাফের আগে আর গোল হয় না, 1-0 গোলে কিন্তু থাইল্যান্ড এগিয়ে থাকে। কিন্তু হাফের পরে নেমে খেলতে থাকলেও কিন্তু 51 মিনিটে থাইল্যান্ড কিন্তু তাদের দ্বিতীয় গোলটি দেয়। এইভাবে কিন্তু খেলতে থাকে, কিন্তু 86 টাইমের মাথায় কিন্তু তাদের তৃতীয় গোল দেয় থাইল্যান্ড নারী দল। তো বাংলাদেশ নারী দল কিন্তু শেষ পর্যন্ত 3-0 গোলে থাইল্যান্ড নারী দলের কাছে কিন্তু হেরে যায় এই ফ্রেন্ডলি ম্যাচের প্রথম ম্যাচে। তো এই হলো খেলার পরিসংখ্যান। থাইল্যান্ডের কাছে বাংলাদেশ নারী দল কিন্তু 3-0 গোলে হেরে যায়। তো বাংলাদেশ নারী দল এই থাইল্যান্ড নারী দলের হারার কারণ কি অবশ্যই আমরা একটু দেখে নেই যে কি কেন এই হারার কারণ। তো আমরা জানি বাংলাদেশ নারী দলের থেকে থাইল্যান্ড নারী দল তারা কিন্তু একটু শক্তিশালী, 51 ধাপ আমাদের থেকে কিন্তু তারা কিন্তু 51 ধাপ এগিয়ে আছে। তো অবশ্যই যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের থেকে কিন্তু থাইল্যান্ড নারী দল কিন্তু এগিয়ে আছে। তো এশিয়ান কাপে কোয়ালিফাই কিন্তু থাইল্যান্ড নারী দল কিন্তু ভারতের কাছে হেরে কিন্তু বাদ পড়ে যায় শেষ ম্যাচে। কিন্তু এই যে বাংলাদেশ নারী দল কিন্তু তারা কিন্তু প্রথমবারের মতন কিন্তু এশিয়া কাপে, AFC Asian কাপে কিন্তু চান্স পেয়েছে। তো এইখানে কিন্তু বাংলাদেশ নারী দল কিন্তু বর্তমানে অনেক শক্তিশালী একটা টিম। কিন্তু এই হারার কারণ কি? কারণ অনেকদিন আমাদের যে প্লেয়াররা, মানে আমাদের যে ঋতুপর্ণা চাকমা এবং আরও যারা আছে আমাদের নারী দলের যে প্লেয়াররা সাগরিকা, ঋতুপর্ণা চাকমা, তাদের কিন্তু একটা কন্ডিশন নেই, মানে অনেকদিন তো খেলা হয় না, একে অপরকে অনেকদিন কিন্তু একসাথে খেলে না, এই জন্য কিন্তু এমন হয়েছে। কারণ আমাদের দেখছি যে অনেক পাসিং, যে পাসিং হতো থাকার সাথে সাথে কিন্তু একটা পাসিং থাকে, তারপরে একটা ড্রিবলিং, একসাথে একটা কন্ডিশন হয় যে এইভাবে এই জায়গায় মারবো, যে এই জায়গায় দিব। তো সেইটা কিন্তু আমাদের মধ্যে ছিল না, খেলার মধ্যে দেখা গেছে সঠিকভাবে সেইটা কিন্তু হয়নি। এই জন্য কিন্তু আমাদের প্রথম হারা কারণ, কারণ এটাই কিন্তু ভূমিকা। কারণ এইখানে কিন্তু থাইল্যান্ডের কাছে যতই খারাপ করে বাংলাদেশ এক গোলে হারতো নাই, কিন্তু এই যে তিনটি তিনটি গোল খেয়েছে, অবশ্যই এর জন্য কিন্তু এই যে আমাদের কন্ডিশন নেই, একে অপরের সাথে মিল নেই, মানে অনেকদিন একসাথে খেলা হয় না, অনেকদিন পর কিন্তু এই খেলাটি ফেলেছে। যদি ফাঁকে ফাঁকে আমাদের খেলাগুলো হতো, যদি একে অপরের সাথে একটা সংযোগ থাকতো, তাহলে কিন্তু এমনভাবে 3-0 গোলে আমরা হারতাম না থাইল্যান্ড নারী দলের কাছে। তো এইখানে কিন্তু বাংলাদেশ নারী দল কিন্তু হারছে থাইল্যান্ড নারী দলের কাছে। তো এই কারণ কিন্তু মূলত এই কারণ। তো পরবর্তী যে ম্যাচটি 27শে অক্টোবর, তো এই ম্যাচ কখন কখন হবে এবং কোন স্টেডিয়ামে এবং লাইভ দেখবেন কীভাবে, সব কিন্তু আমি আপনাদের জানাবো। তো বাংলাদেশ নারী দলের জন্য শুভকামনা হলো তারা যেন দ্বিতীয় যে ফ্রেন্ডলি ম্যাচটা অবশ্যই জয়লাভ করতে পারে। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।